আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল এবং পূর্ণাঙ্গ একটি সহায়ক বই ইজি অ্যাকাউন্টিং বইয়ের বেসিক কনসেপ্টের ক্লাসে। খেয়াল করে দেখো, আমরা আজকে আলোচনা করব হচ্ছে আমাদের আয় সম্পর্কিত সমন্বয়গুলো নিয়ে। আয় সম্পর্কিত সমন্বয় থেকে আসলে ঘটনা কি ঘটতে পারে। দেখো, আমরা সবাই জানি আয়, এটা তো একটা আয়, তাই না? আমি যখনই আয় সম্পর্কিত লেনদেনের সমন্বয় করতে যাব তখন আমার এখানে দুইটা ঘটনা ঘটতে পারে। নাম্বার এক, হয় আয়টা আমার বকেয়া থাকতে পারে, নয়তোবা এই আয়টা আমার অগ্রিম থাকতে পারে। কথা বুঝিও ভাইয়া, হয় আমার আয়টা অগ্রিম থাকতে পারে, নয়তোবা আমার আয়টা বকেয়া থাকতে পারে। আমার আয়টা অগ্রিম থাকতে পারে, আমার আয়টা বকেয়া থাকতে পারে। যদি আমার আয়টা কোনো কারণে বকেয়া থাকে তাহলে কাজ হচ্ছে দুইটা। এক, এটাকে আমি বিশদ আয় বিবরণীতে যোগ করব, বিশদ বিশদ আয় বিবরণীতে যোগ করব। আয়টা যদি বকেয়া থাকে তাহলে বিশদ আয় বিবরণীতে আমি যোগ করব। আরেকবার কি করব, আর্থিক অবস্থার বিবরণীর চলতি সম্পত্তিতে চলতি সম্পত্তিতে যোগ করব। কথাটা কি বোঝা গেছে ভাইয়া? কাজ কয়টা? দুইটা। যদি আমার কোনো একটা আয় বকেয়া থাকে তাহলে সেটা বিশদ আয় বিবরণীতে যেই আয়টা বকেয়া আছে সেই আয়ের সাথে যোগ করে দিব। দ্বিতীয় কাজ হচ্ছে চলতি সম্পত্তি পাশে ওই বকেয়া অংশটুকু লিখে দিব। যদি আমার আয়টা অগ্রিম থাকে তাহলে প্রথম কাজ হচ্ছে ওই সংশ্লিষ্ট আয় থেকে বিশদ আয় বিবরণীতে বিয়োগ করে দিব। যদি আমার আয়টা অগ্রিম থাকে তাহলে বিশদ আয় বিবরণীতে ওই আয় থেকে অগ্রিমটুকু বাদ দিয়ে দিব। দ্বিতীয় কাজ হচ্ছে আমি আর্থিক অবস্থার বিবরণীতে চলতি দায়ের পাশে এটাকে আমি যোগ করে দিব। তাহলে আয় নিয়ে আমার কাজ হইতে পারে এই চারটা। প্রথমত দুইটা, হয় আয়টা বকেয়া থাকবে নয়তো অগ্রিম থাকবে। বকেয়া থাকলে একবার ওই সংশ্লিষ্ট আয়ের সাথে যোগ হবে, আর একবার চলতি সম্পত্তিতে যাবে। আয়টা অগ্রিম থাকলে ওই সংশ্লিষ্ট আয় থেকে বিয়োগ করতে হবে এবং চলতি দায়ের পাশে লিখতে হবে। কথাটা কি বোঝা গেছে ভাইয়া? ভাইয়া কথাটা কি বোঝা গেছে কিনা বলিও। ওকে, তাহলে আমরা আসি প্রথম সমন্বয়টার মধ্যে আসি। এক নম্বর সমন্বয় আমাদেরকে কি বলছে? বলছে শিক্ষানবিশ সেলামি তিন বছরের জন্য পাওয়া গিয়েছে। রেওয়া মিলে শিক্ষানবিশ সেলামি কত? বারো হাজার টাকা। ভাইয়া খেয়াল করিও, আমি বারো হাজার টাকা পাইছি তিন বছরের জন্য। আমি শিক্ষানবিশ সেলামি বারো বছর ইয়া বারো হাজার টাকা পাইছি তিন বছরের জন্য। কয় বছর? তিন বছর।
এক বছরেরটা তো আমার জন্য খরচ, এটা আমি বুঝছি, বাকি দুই বছরেরটা কি তাহলে অগ্রিম পাইছি না? কথা বুঝাইতে পারি নাই। আমি এই বছর চলতি বছরে আমি শিক্ষানবিশ সেলামি বাবদ যা পাবো এটা তো আমার এই বছরের টাকা, চলতি হিসাবকালের টাকা, এটা আমার জন্য আয়। তাহলে পরবর্তী দুই বছর পাইছি ওইটা আমার জন্য কি? তার মানে এখানে আমি অগ্রিম আয় ঘটছে, এটা তো বোঝা যায়, এখানে আমার আয়টা অগ্রিম হইছে, এইটুকু আমি বুঝতেছি, ভালো কথা। তাহলে এখানে আমি কি করবো ভাইয়া, বারো হাজার টাকা আমি পাইছি তিন বছরের জন্য, এর মধ্যে দুই বছরের টাকা অগ্রিম, তাই না? দুই বছরের টাকা আসবে কত জানো? দুই বছরের টাকা আসবে হচ্ছে আট হাজার টাকা। এই দুই বছরের টাকা আসবে কত? আট হাজার টাকা। তার মানে এখানে হচ্ছে আমার শিক্ষানবিশ সেলামি বাবদ, শিক্ষানবিশ সেলামি বাবদ খরচ মানে আয় হচ্ছে চার হাজার। ভাইয়া খেয়াল করো, এইখানে আমার শিক্ষানবিশ সেলামি বাবদ আয়, আয় হচ্ছে আমার আট হাজার টাকা, আর হচ্ছে অগ্রিম, আর হচ্ছে অগ্রিম, অগ্রিম কত টাকা ভাইয়া? সরি, আয় হচ্ছে আমার চার হাজার টাকা, শিক্ষানবিশ সেলামি বাবদ আয় হচ্ছে আমার চার হাজার টাকা, আর অগ্রিম হচ্ছে আমার জন্য আট হাজার টাকা, অগ্রিম হচ্ছে আট হাজার টাকা। এই মোট আমি টাকা পাইছি, মোট টাকা পাইছি আমি এই বারো হাজার টাকা, তাই না? তাহলে আমি কি বলছি, অগ্রিম থাকলে বাদ দিয়ে দিতে হবে, অগ্রিমের টাকাটুকু চলতি দায়ের পাশে চলে যাবে। তাহলে আমি এখানে কি লিখছি ভাইয়া? আমি এখানে লিখছি হচ্ছে শিক্ষানবিশ সেলামি, এই এই যে লিখলাম শিক্ষানবিশ সেলামি বাদ অগ্রিম, বাদ দিয়ে দিব কি অগ্রিম, অগ্রিম কত? আট হাজার টাকা, আট হাজার টাকা। তাহলে খরচ হিসাব আয় হিসাবে দেখানো হয়ে গেল কত? আয় হিসাবে দেখানো হয়ে গেল চার হাজার টাকা। অগ্রিম কত ভাইয়া? অগ্রিম হচ্ছে আমার আট হাজার টাকা, এটা আমার জন্য একটা দায়। এই যে আমি চলতি দায়ের পাশে লিখে ফেললাম অগ্রিম শিক্ষানবিশ সেলামি আট হাজার টাকা। অগ্রিম শিক্ষানবিশ সেলামি কত টাকা? আট হাজার টাকা। কথাটা কি বোঝা গেছে ভাইয়া? ভাইয়া কথাটা কি বোঝা গেছে কিনা আমাকে বলিও। ওকে, এইটুকু আমরা বুঝলাম। দুই নম্বর সমন্বয় বলছে বিনিয়োগের সুদ অনাদায়ী আছে, রেওয়া মিলে দশ পার্সেন্ট বিনিয়োগ সত্তর হাজার টাকা। দেখো আমার রেওয়া মিলে মাঝে মাঝে এমন এন্ট্রি লেখা থাকে, রেওয়া মিলে মাঝে মাঝে আমার এমন এন্ট্রি লেখা থাকে দশ পার্সেন্ট বিনিয়োগ এত টাকা। এই যে কোনো একটা এন্ট্রি শুরুতে পার্সেন্টেজ দেওয়া আছে, তার মানে বোঝায় যে ওই জিনিসটার উপরে, ওই বস্তুটার উপরে আমাকে তত পার্সেন্ট সুদ ধরতে হবে। তাহলে এই জায়গায় সত্তর হাজার টাকা দশ পার্সেন্ট, এক দুই তিন চার ইন্টু দশ পার্সেন্ট, তাহলে কত? সাত হাজার টাকা। এই কত টাকা ভাইয়া? সাত হাজার টাকা। এই কত টাকা? সাত হাজার টাকা। এই কত টাকা ভাইয়া? সাত হাজার টাকা, তাই না? তাহলে এই জায়গায় আমার বিনিয়োগের সুদ, এটা আমার জন্য একটা আয়, এবং এই আয়টা পুরাটাই বকেয়া আছে।
বিনিয়োগের সুদ সাত হাজার টাকা, এটা আমার জন্য একটা আয় এবং এই আয়টা পুরাটাই বকেয়া আছে। এই আয়টা আমার পুরাটাই কি আছে? বকেয়া আছে। তাহলে আয়টাকে আমি অন্যান্য আয়ের ঘরে লিখে লিখে দিলাম বিনিয়োগের সুদ কত টাকা? সাত হাজার টাকা। এখন পুরাটা আমার জন্য বকেয়া না, তাহলে এটা চলতি সম্পত্তির পাশে লিখে দিব। এই যে দেখো বিনিয়োগের অনাদায়ী সুদ সাত হাজার, আর বিনিয়োগ তো বিনিয়োগের পাশে যাবে, এটা তো আর বলার দরকার নেই, এটা তো সমন্বয়ের মধ্যে পড়তেছে না। বিনিয়োগের নর্মালি যে কাজ সেটা তো আমি করবই, বিনিয়োগের নর্মালি যে কাজ এটা তো আমি করবোই, ওটা নিয়ে আবার কিসের কথা, ওটা নিয়ে তো কোনো কথা নাই। আমার কথা হচ্ছে শুধুমাত্র কি নিয়ে, চলতি সম্পত্তির পাশে যে লিখবো ওইটা নিয়ে হচ্ছে কথা। বোঝা গেছে ভাইয়া এই পর্যন্ত? ওকে, এই পর্যন্ত বোঝা গেলে এরপরে আমরা যাই, এরপরে আমরা যাই তিন নম্বর সমন্বয়। তিন নম্বর সমন্বয় বলেছে দুই মাসের উপভাড়া অনাদায়ী আছে, রেওয়ামিলে উপভাড়া দেওয়া আছে চল্লিশ হাজার টাকা। কাহিনী খেয়াল করিও, আমার কাছে বলছে ভাইয়া এক বছর সমান সমান কয় মাস, সেটা আমারে বলো। এক বছর সমান সমান এই এক বছর সমান সমান বারো মাস। এই এক বছর সমান সমান কত মাস? এক বছর সমান সমান বারো মাস। এক বছর সমান সমান বারো মাস। ভালো কথা, আমি বুঝছি এটা, এক বছর সমান সমান বারো মাস। এখন বারো মাসের মধ্যে বলছে দুই মাসের উপভাড়া অনাদায়ী আছে। এক বছরের মধ্যে বারো মাসের মধ্যে দুই মাসেরটা বকেয়া আছে, তার মানে দশ মাসের টাকা, দশ মাসের টাকা কি করা হয়েছে? আদায় করা হয়েছে। দশ মাসের টাকা কি করা হয়েছে? আদায় করা হয়েছে। তাহলে আমি বলতে পারি এই যে আমি চল্লিশ হাজার টাকা পাইছি, এটা আমি দশ মাসের জন্য পাইছি, কারণ বাকি দুই মাস তো বকেয়া আছে। এই দশ হাজার, এই চল্লিশ হাজার টাকা আমি কয় মাসের জন্য পাইছি? দশ মাসের জন্য পাইছি। কয় মাসের জন্য? দশ মাসের জন্য পাইছি। এই চল্লিশ হাজার টাকা আমি পাইছি কয় মাসের জন্য? দশ মাসের জন্য টাকাটা পাইছি। তাহলে ভাই বকেয়া আছে কয় মাসের? দুই মাসের টাকা বকেয়া আছে। তাহলে আমি যদি এই চল্লিশ হাজার টাকাকে ভাগ দেই দশ দিয়ে, তাহলে আমার এক মাসের টাকা বের হবে। আমি যদি দুই দিয়ে গুণ দেই তাহলে আমার দুই মাসের টাকা বের হবে, তাই না? তাহলে চার দূরে আট হাজার টাকা, এই আট হাজার টাকা আমার বকেয়া আছে। কথাটা বুঝাইতে পারিনি মনে হয়। আমি জানি এক বছর সমান সমান বারো মাস, এবং আমাকে বলে দিচ্ছে আমার উপভাড়া দুই মাসের বকেয়া আছে এবং উপভাড়া আমি পাইছি চল্লিশ হাজার টাকা। তাহলে কয় মাসের জন্য পাইছি এটা আমার বলে নাই। বলার দরকারটা কি রে ভাই? এটা বলার দরকারটা কি? আমি তো জানি এক বছর সমান সমান যদি বারো মাস হয়, দুই মাসের টাকা যদি আমার বকেয়া থাকে, তাহলে যা পাইছি দশ মাসের জন্য পাইছি। তাহলে চল্লিশ হাজার টাকা আমি পাইছি দশ মাসের জন্য, চল্লিশ হাজার ডিভাইড বাই দশ, এক মাসের জন্য চার হাজার, দুই মাসের জন্য আট হাজার। তাহলে বকেয়া থাকলে কি করতে হবে? ওই আয়ের সাথে যোগ করতে হবে এবং চলতি সম্পত্তি পাশে লিখে দিতে হবে।
এই বকেয়া থাকলে কি করতে হবে? বকেয়া থাকলে সংশ্লিষ্ট আয়ের সাথে যোগ এবং চলতি সম্পত্তিতে গিয়ে ওইটা লিপিবদ্ধ করতে হবে। করে দিলাম, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এরপরে আমরা চলে যাব হচ্ছে চার নম্বর সমন্বয়। বলা আছে বিনিয়োগের সুদ অনাদায়ী আছে। ভালো কথা, বিনিয়োগের সুদ অনাদায়ী আছে। বলছে রেওয়া মিলে দশ পার্সেন্ট বিনিয়োগ কত? দশ পার্সেন্ট বিনিয়োগ হচ্ছে সত্তর হাজার। তাইলে এক দুই তিন চার, সত্তর হাজার ইন্টু দশ পার্সেন্ট সমান সমান কত? সাত হাজার টাকা। এবং এই সাত হাজার টাকার মধ্যে আমি পাইছি কত? পঁচিশশো টাকা আমি পাইয়া গেছি, তাই না? তাহলে সাত হাজার টাকা থেকে পঁচিশশো বাদ দাও, তার মানে এখানে আমার বকেয়া আছে হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা। এখানে আমার বকেয়া আছে কত? চার হাজার পাঁচশো টাকার সুদ বকেয়া আছে। ভালো মতো খেয়াল করো, আমাকে বলছে দশ পার্সেন্ট বিনিয়োগ সাত হাজার সত্তর হাজার টাকা। দশ পার্সেন্ট বিনিয়োগ কত? সত্তর হাজার। তাহলে সত্তর হাজারের উপর আমি দশ পার্সেন্ট করলাম, আমার আসে হচ্ছে সাত হাজার টাকা। আমার আসে কত? আমার আসে হচ্ছে সাত হাজার। সাত হাজারের মধ্যে আমি অলরেডি দুই হাজার পাঁচশো পাইছি। সাত হাজার টাকা বিনিয়োগের সুদের মধ্যে আমি ইতিপূর্বেই আমি ইতিপূর্বেই দুই হাজার পাঁচশো টাকার সুদ পাইছি। দুই হাজার পাঁচশো টাকার সুদ আমি ইতিপূর্বেই পাইয়া গেছি। পাই নাই কত টাকা তাইলে? পাই নাই কত? তাহলে সাত হাজার টাকা থেকে দুই হাজার পাঁচশো বাদ দাও, তাহলে আমি পাই নাই চার হাজার পাঁচশো টাকা। ভাই আমি পাই নাই কত টাকা? আমি পাই নাই হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এই চার হাজার পাঁচশো টাকা আমার অনাদায়ী সুদ। তাইলে আমি যেখানে বিনিয়োগের সুদ লিখছি এটার সাথে লিখে দিব যোগ বকেয়া, সংশ্লিষ্ট আয়ের সাথে যোগ করতে হবে। ক্যালকুলেশন সুন্দর মতো আমি লিখে দিছি, সমস্যা নাই। পঁয়তাল্লিশশো টাকা যোগ করলে সাত হাজার। এখন আমার সুদটা বকেয়া ছিল কত? দেখো যত টাকা বকেয়া ছিল সেইটা যাবে আর্থিক বিবরণীতে। বকেয়া নিয়ে কাজ হচ্ছে, যেটা পায়া গেছে ওইটা নিয়ে আবার কিসের কাজ? যেটা বকেয়া ছিল কাজ হবে ওইটা নিয়ে, তাই না? তাহলে বকেয়া ছিল কত? চার হাজার পাঁচশো। এই যে চলতি সম্পত্তিতে লিখে দিলাম বিনিয়োগের অনাদায়ী সুদ চার হাজার পাঁচশো টাকা। আর বিনিয়োগ তো বিনিয়োগের মতো আসবেই, এটা নিয়ে তো কোনো কথা নেই। বোঝা গেছে ভাইয়া? আরেকটা আসো, দেখো বিনিয়োগ নিয়েই বেশি সমন্বয় থাকবে আমি জানি। এরপরে দেখো ভাইয়া পাঁচ নম্বরে কি বলছে ভাইয়া? পাঁচ নম্বরে রেওয়া মিলে দশ পার্সেন্ট বিনিয়োগ কত? ষাট হাজার টাকা। তাহলে ভাইয়া এক দুই তিন চার, ষাট হাজার ইন্টু দশ পার্সেন্ট সমান সমান কত? এক দুই তিন, ছয় হাজার টাকা। ভালো কথা, ছয় হাজার টাকা। তাহলে বিনিয়োগের সুদ, এটা আমার জন্য একটা আয়, এই যে আমি আয়ের পাশে লিখে দিলাম বিনিয়োগের সুদ ছয় হাজার টাকা। পরে কি করবো, যেহেতু পুরোটাই বকেয়া ছিল তাহলে পুরোটাই আমার জন্য চলতি সম্পদ। মনে রাখবা আয়ের বকেয়া সম্পদ, আয়ের বকেয়া সম্পদ, ব্যয়ের অগ্রিম সম্পদ। আয়টা বকেয়া আছে মানে কি আমার জন্য সম্পদ হবে, সম্পত্তির পাশে লিখে দিলাম আমি ছয় হাজার টাকা। তারপরে কাজ কি, দশ পার্সেন্ট বিনিয়োগ ষাট হাজার টাকা, দশ পার্সেন্ট বিনিয়োগ ষাট হাজার টাকা। আমার কথাটা কি বোঝা গেছে ভাই? এই কথাটা কি বোঝা গেছে কিনা আমাকে বলিও। এরপরে আমরা আসি প্রশ্ন নাম্বার ছয়।
বলা আছে কমিশন অর্জিত হয়েছে চার হাজার টাকা, কিন্তু এখনো পাওয়া যায়নি। মানে আমি কমিশন পাওয়ার জন্য কাজ করে ফেলছি, কিন্তু আমি এখনো কমিশন পাইনি। তাহলে এটা আমার জন্য একটা আয়। তাহলে অন্যান্য আয়ের মধ্যে আমি লিখে ফেলবো কমিশন আয় চারশো টাকা, এবং আয়টা এখনো আমি পাই নাই, তার মানে ভবিষ্যতে পাবো। আয়টা আমি এখনো পাই নাই, তার মানে আমি ভবিষ্যতে পাবো। এই যে ভবিষ্যতে আমি পাবো, এটা আমার জন্য একটা সম্পদ। আমি ভবিষ্যতে পাবো, এটা আমার জন্য একটা সম্পদ। এই জন্য দেখো প্রাপ্য কমিশন লিখে দিলাম চার হাজার টাকা। কথাটা কি বুঝাইতে পারছি ভাইয়া? ভাইয়া কথাটা কি বুঝাইতে পারছি কিনা আমাকে বলিও। আচ্ছা, এরপরে আমরা চলে যাব হচ্ছে, আচ্ছা এইটুকু বুঝলে হবে। সাত নাম্বারটা আমাদের ওইরকম বোঝার দরকার নাই, সাত নাম্বারটা বাদ দিয়ে রাখো। এটা আসলে ইন্টারমিডিয়েটের একটা সমন্বয়, চালানি কারবারে আসলে তোমাদের আসবে না, তোমাদেরকে এই জিনিসটা শেখানোটা কঠিন হয়ে যাবে তোমাদের জন্য। এটা আমি তোমাদেরকে শিখাইতে চাই না, বাদ দাও এটা, এটা তোমাদের দরকার নেই। তাহলে আমরা এই আয় নিয়ে ছয়টা সমন্বয় শিখছি। এন্ড দেখো বিক্রয় সম্পর্কিত লেনদেনে যা শিখছিলাম ওইটাও কিন্তু আমার আয় ছিল। হ্যাঁ, তার মানে আয় বলতে শুধুমাত্র এগুলাকে বোঝায় এমন না, আমার কাছে যেই সমন্বয়গুলো গুরুত্বপূর্ণ মনে হয়েছে, যেই ধরনের সমন্বয়গুলো বেশি আসে, আমি ওইগুলোর একটা তালিকা করে তোমাকে দিয়ে দিছি। তোমাকে এই আয়ের জায়গায় আমি হয়তো তোমাকে ওই ওটাকে কি বলে, আমি হয়তো তোমাকে কমিশন দেখাইছি, ওইখানে বাট্টা থাকতে পারে। আমি হয়তো তোমাকে শিক্ষানবিশ সেলামি দেখাইছি, এখানে অন্য কোনো একটা আয় থাকতে পারে। অর্থাৎ আয়বাচক লেনদেনগুলোর সমন্বয় যেভাবে করতে হয় আমরা সেটা শেখার চেষ্টা করেছি। তোমাকে নিয়মটা বুঝতে হবে এবং শুধু বুঝলেই হবে না, নিজেকে এই জিনিসগুলো প্র্যাকটিসও করতে হবে। আমি আশা করছি তুমি পরিশ্রম করার মাধ্যমে তোমার সফলতা অর্জন করতে পারবা। তোমার এই সফল সফলতার জার্নিতে আমার এই ইজি অ্যাকাউন্টিং বইটা সর্বোচ্চ সহায়ক ভূমিকা পালন করবে। আমি তোমাদের উজ্জ্বল ভাইয়া সর্বোচ্চ চেষ্টা করব তোমাদের যে কোনো সমস্যা সমাধান করে দেওয়ার জন্য। তারপর আমি শুধু বলবো তোমরা একটু পড়াশোনা করো, একটু পড়াশোনায় সিরিয়াস হও। সামনে এসএসসি পরীক্ষা, পরীক্ষাটা সিরিয়াসলি দাও। সবাইকে শুভকামনা জানাচ্ছি, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।